পুজোর আগে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও একটি বিরাট সুখবর দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বেতন বৃদ্ধি হয়ে গেল কয়েক হাজার করে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপূজা। আর এবার তার আগেই এইসব সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর দিয়ে দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবার প্রশ্ন হচ্ছে, কাদের জন্য এই সুখবর? বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। একদম এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার রাজ্যের চুক্তিভিত্তিক কিছু কর্মীদের পকেট ভরালো। এই পুজোর মুখেই বিরাট সুখবর দিলেন তাদের। পুজোর মুখে রাজ্য সরকারের শিশু ও সমাজ কল্যাণ দপ্তর একটি বিজ্ঞপ্তি জারি করে মুখে হাসি ফোটালেন বহু চুক্তিভিত্তিক সরকারি কর্মচারীদের। এর ফলে কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মচারীদের মাসিক বেতন সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত বাড়তে চলেছে। এই নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে নবান্ন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক তথ্য প্রযুক্তি কর্মী, অ্যাকাউন্টেন্ট, ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক বাড়ছে। কাজের অভিজ্ঞতা বাড়লে পারিশ্রমিকও বৃদ্ধি পায়। সেই পারিশ্রমিক বৃদ্ধির হারও এক ধাক্কায় অনেকটা বাড়ালো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। রাজ্য সরকারের দুই সমাজ কল্যাণ প্রকল্পের অ্যাকাউন্টেন্টরা এতদিন পারিশ্রমিক পেতেন ১৫,০০০ টাকা, এবার তা বেড়ে হলো ২১,০০০ টাকা। কন্যাশ্রী প্রকল্পের ডেটা ম্যানেজার এবং রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটররা পারিশ্রমিক ১১,০০০ টাকা থেকে বেড়ে ১৬,০০০ টাকা পাবেন। কন্যাশ্রী ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক ১২,০০০ টাকা থেকে বেড়ে ১৬,০০০ টাকা করা হলো। প্রথম ৫ বছর অ্যাকাউন্টেন্টদের বার্ষিক পারিশ্রমিক বৃদ্ধি হবে ৮০০ টাকা করে। ৫ বছর পর পারিশ্রমিক হবে ২৬,০০০, ১০ বছর পর পারিশ্রমিক হবে ৩২,০০০ এবং ১৫ বছর পর পারিশ্রমিক হবে ৪০,০০০ টাকা। তারপর থেকে বছরে ১২০০ টাকা করে পারিশ্রমিক বাড়বে। বর্তমানে ডেটা ম্যানেজাররা পারিশ্রমিক পান ১৬,০০০ টাকা। এদের ৫ বছর পর পারিশ্রমিক হবে ২০,০০০ টাকা। ১০ বছর পর পারিশ্রমিক দাঁড়াবে ২৫,০০০ টাকা এবং ১৫ বছর পার হলে পারিশ্রমিক হবে ৩১,০০০ টাকা। সেই সময় প্রতি বছর পারিশ্রমিক বাড়বে ১,০০০ টাকা করে। পুজোর মুখে এইসব রাজ্য সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হওয়ায় মুখে হাসি ফুটেছে শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের কর্মরত এইসব সরকারি কর্মচারীদের। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।